আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ জয় হাসান। আজকে আমি কথা বলবো বাংলাদেশ সেনাবাহিনীর সৈনিক পদে যারা ভর্তি হতে ইচ্ছুক তারা কি কি কারণে মেডিকেলে অর্থাৎ স্বাস্থ্য পরীক্ষায় বাদ পড়ে। তো আজকের এই ভিডিওটা করার উদ্দেশ্য হচ্ছে, আপনারা যখন আসবেন সৈনিক হিসেবে ভর্তি হওয়ার জন্য, আগের থেকে যদি এই বিষয়গুলো জেনে রাখেন, যদি সমাধান করে আসতে পারেন, তাহলে কিন্তু আপনাদের চাকরি হওয়ার সম্ভাবনা সমস্যা নিয়ে আসার চেয়ে অনেক গুণ বেড়ে যাবে। নাম্বার ওয়ান কারণ হচ্ছে শরীরে বিভিন্ন কাটা ছেঁড়ার দাগ থাকা। শরীরের বিভিন্ন অংশে, আপনার হাতে থাকতে পারে, আপনার পায়ে থাকতে পারে, বিভিন্ন জায়গায় যদি কাটার দাগ থাকে বা আপনি ইচ্ছাকৃত করেন বা অনিচ্ছাকৃত, বা এটা হতে পারে যে আপনার কোনো একটা দুর্ঘটনায় হয়েছে এই কাটা দাগটা, অথবা অনেকে আবার প্রেমিক প্রেমিকার মানে এইসব কাহিনীর জন্য যারা হাত কাটেন তাদের জন্য আরও বেশি সিরিয়াস, তাদেরকে তো কোনোভাবেই রাখবে না। আর নর্মালি যদি আপনার দুর্ঘটনা তো বড় ধরনের কাটা হয় তাহলে আপনার এটার জন্য মেডিকেলে রাখবে না, বাদ দিয়ে দিবে। দ্বিতীয় হচ্ছে শরীরের বিভিন্ন যে কোনো জায়গায় হাড় ভেঙে যাওয়া, হাতের হতে পারে, পায়ের হতে পারে, যদি হাড় ভেঙে যায় এটাও একটা বড় ধরনের কারণ, আপনাকে মেডিকেলে বাদ দিয়ে দিবে। তিন নম্বর কারণটি হচ্ছে শরীরের বিভিন্ন জায়গায় যদি ট্যাটু থাকে তাহলে আপনাকে বাংলাদেশ সেনাবাহিনীর মেডিকেল থেকে বাদ দিয়ে দেবে। অনেক প্রার্থী আছে যারা আসে কিন্তু তারা বাদ যায় যে কারণটির জন্য, সেটি হচ্ছে নাকের পলিপাস। নাকের পলিপাসের জন্য বা নাকের মাংস বৃদ্ধি হয়ে যাওয়ার জন্য মেডিকেলে অনেক সংখ্যক ক্যান্ডিডেট বাদ যায়। বাট এটার কিন্তু চিকিৎসা আছে, যারা যারা আগে থেকে জানেন যে আমার নাকের পলিপাস আছে, এটা চিকিৎসা করে তারপরে আপনি আসতে পারেন, এটাই আপনার জন্য বেটার হবে। কারণ হচ্ছে নাকের পলিপাস থাকলে আপনাকে নেবে না। চোখে কম দেখা, অর্থাৎ 6/6 আপনার যদি পাওয়ার না থাকে চোখের, তাহলে মেডিকেল থেকে বাদ দিয়ে দিবে। আরেকটা হচ্ছে চোখের হচ্ছে কালার ব্লাইন্ড পরীক্ষা করা হবে। আশা করি আপনারা কালার ব্লাইন্ডের সাথে পরিচিত আছেন। তারপরেও যদি আপনারা কালার ব্লাইন্ডের সাথে পরিচিত না হন তাহলে হচ্ছে আপনারা ইউটিউব থেকে বা ফেসবুক থেকে একটু দেখে নিতে পারেন বা গুগলে সার্চ করে দেখে নিতে পারেন আসলে কালার ব্লাইন্ডটা কী। এবং আপনারাও যদি সেনাবাহিনীর সৈনিক পদে চেষ্টা করার আগেই যদি আপনারা কালার ব্লাইন্ডটা পরীক্ষা করে আসতে পারেন তাহলে মনে হয় যে ভালো হয় এই জিনিসটা। কারণ এই জিনিসটা যদি থাকে, কালার ব্লাইন্ডটা যদি থাকে, আপনি কিন্তু কোনোভাবেই মেডিকেল থেকে আপনি বাদ পড়ে যাবেন কালার ব্লাইন্ডে যদি সমস্যা থেকে থাকে। আরেকটি গুরুত্বপূর্ণ মেডিকেল, খুবই গুরুত্বপূর্ণ, এটা হচ্ছে পায়ের ভেরিকোস। পায়ের ভেরিকোস যদি থাকে তাহলে আপনি কিন্তু কোনোভাবেই বাংলাদেশ সেনাবাহিনীর মেডিকেল উত্তীর্ণ হতে পারবেন না। পায়ের শিরা ওঠা, যদি শিরাটা বেশি ফুলে থাকে, আপনি দেখবেন ঠিক হাঁটুর নিচে পিছন দিক দিয়ে পায়ের শিরাটা যদি বেশি উঁচু হয়ে থাকে তাহলে এটাকে ভেরিকোস বলা হয়। এটা ভেরিকোস বোঝা যায়, পায়ের পিছনে একটা রগের মতন ভেসে থাকে, এটাকে বলা হয় ভেরিকোস। তো এটা আসলে যদি থাকে তাহলে এটা খুবই গুরুত্বপূর্ণভাবে দেখা হয়। ভেরিকোস থাকলে কোনোভাবেই আপনি সেনাবাহিনীর মেডিকেলে উত্তীর্ণ হতে পারবেন না এবং আপনি মেডিকেল থেকে বাদ পড়ে যাবেন। আরেকটা, এটা আসলে ডিপেন্ড করে মেডিকেল যে অফিসার থাকবে, রিক্রুটিং যে অফিসার থাকবে তার উপরে। তো যাদের অতিরিক্ত হাত পা ঘামে, অবশ্যই অতিরিক্ত, যাদের অতিরিক্ত হাত পা ঘামে তাদেরকেও আসলে বাংলাদেশ সেনাবাহিনীর মেডিকেল থেকে বাদ দিয়ে দেওয়া হবে। যদি অতিরিক্ত হাত পা ঘামে তাহলে এটার আসলে তেমন কোনো সমাধানও নেই, এটার তেমন ভালো চিকিৎসাও নেই। এটা আমার মনে হয় যে খুবই ব্যাড লাক, এটার জন্য বাংলাদেশ সেনাবাহিনীর মেডিকেল থেকে বাদ পড়ে যাবেন। হাত পায়ের নখ পচে যাওয়া আরেকটা গুরুত্বপূর্ণ মেডিকেল, সেটা হচ্ছে হাত পায়ের নখ পচে যাওয়া বা হাত পায়ের নখ মরে যাওয়া। এই সমস্যাটা বেশিরভাগ হয় হচ্ছে পায়ের আঙ্গুলে, পায়ের বিশেষ করে বৃদ্ধা আঙ্গুলে। সো এই সমস্যাটা যাদের আছে তারাও মেডিকেল থেকে বাদ পড়ে যাবেন। তবে এই পায়ের আঙ্গুল পচে গেলে, বিশেষ করে যদি হালকা পরিমাণে পচে যায়, তাহলে এটার কিন্তু চিকিৎসা আছে। চিকিৎসার মাধ্যমে এটা খুব সুন্দরভাবে এটা আবার সুস্থ হয়ে যাওয়া যায়। তো আপনারা বাংলাদেশ সেনাবাহিনীর সৈনিক পদে আসার আগে, ভর্তি পরীক্ষায় আসার আগে যদি আপনাদের এই সমস্যা থেকে থাকে তাহলে আপনি আশা করি যে সমাধান করে তারপর আসবেন। আরেকটা হচ্ছে যে, যেটা হচ্ছে আমরা সবাই জানি যে চূড়ান্ত মেডিকেলে আমাদেরকে গোপন অঙ্গ চেক করা হয়। তো এই গোপন অঙ্গটা চেক করা হচ্ছে, প্রত্যেকেরই আমরা জানি অন্ডকোষ থাকে দুটা করে, কিন্তু অনেকের আবার আছে যাদের অন্ডকোষ থাকে একটা। এটা একটা মেডিকেল সমস্যা এবং এটাকে বাংলাদেশ সেনাবাহিনীর সৈনিক পদে ভর্তি হওয়ার জন্য খুবই গুরুত্বপূর্ণভাবে দেখা হয়। সো এই সমস্যাটা যদি কারো থাকে, যেমন দুটোর জায়গায় যদি একটা অন্ডকোষ থাকে তাহলে সে বাদ পড়ে যাবে। আর একটা হচ্ছে আপনার পায়ুপথে যদি পাইলস থাকে, অর্থাৎ সরি পাইলস বলতে কোষ্ঠকাঠিন্য যদি থাকে, পায়ুপথে যদি কোষ্ঠকাঠিন্য থাকে তাহলেও তাকে মেডিকেল থেকে বাদ দিয়ে দেওয়া হবে। পায়ুপথে কোষ্ঠকাঠিন্য আর হচ্ছে আপনার অন্ডকোষ যদি দুইটার জায়গায় একটা থাকে। শেষ যেই মেডিকেল সমস্যাটার কথা আমি বলতে চাচ্ছি সেটা হচ্ছে দুই হাঁটু লেগে যাওয়া। আপনাদেরকে আমি স্ক্রিনে পজিশনটা দেখিয়ে দিচ্ছি। আপনাদের দুই হাঁটু যদি একসাথে লেগে যায়, প্রাথমিক মেডিকেল থেকেই বাদ পড়ে যাবেন যদি দুই হাঁটু লেগে যায়। তারপর এটা কিন্তু একটা চিকিৎসা আছে। আপনারা যখন শুবেন তখন আপনার পায়ের মধ্যে বেঁধে যদি হাঁটুর মাঝখান দিয়ে বালিশ ঢুকিয়ে দেওয়া যায়, তাহলে আবার দেখা যাচ্ছে যে মানে এই দুই হাঁটু আর লেগে যায় না, ফাঁকাটা হয়ে যায়। সো এটার ভালো চিকিৎসা আছে। তো এই জন্যই আজকের এই ভিডিওটা করা। তো আপনাদের যদি হেল্পফুল হয়ে থাকে তাহলে আশা করি যে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং লাইক দিয়ে দিবেন। আর আরেকটা কথা হচ্ছে যে আজকের এই ভিডিওতে যারা লাইক এবং কমেন্ট দিবেন, প্রথম 10 জনকে আমরা একটি সুন্দর গিফট দেওয়ার চেষ্টা করব।
এই ভিডিওটি প্রথম যে 10 জন কমেন্ট এবং লাইক করবেন সেই প্রথম 10 জনেই এই ব্যাগটি পেতে চলেছেন। প্রথম 10 জন 100% কনফার্ম এই ব্যাগটি আপনারা গিফট পেতে চলেছেন। তাই দেরি না করে তাড়াতাড়ি কমেন্ট এবং লাইকটি দিয়ে দিন।